নমস্কার, আদালত দর্পণে আমরা এই মুহূর্তে পেয়ে গেছি আমাদের বিগত কয়েক বছরের অভিজ্ঞতায় একটা বিস্ফোরক ইনিংস যিনি খেলেন, বিধ্বংসী, কোর্ট চত্বরে যার প্রচুর নাম এবং বর্ধমানেও একটা বিধ্বংসী ইনিংস খেলা তিয়াস রায়চৌধুরী, তরতাজা যুবক, চ্যালেঞ্জারের ভরসা বল। আচ্ছা তিয়াস ভাই, তোমাকে আমাদের আদালত দর্পণ থেকে নমস্কার।
নমস্কার।
এবারের খেলা সম্বন্ধে আমাদের যে খেলাটা চলছে টুর্নামেন্ট 4 বছরে পড়েছে, বিগত কয়েক বছরে আপনি খেলেছেন এবং আপনি প্রথম স্টাফের সন্তান মানে ছেলে হিসেবে এই কোর্ট চত্বরে যে খেলা সেই খেলায় এন্ট্রি করেন। আপনার দেখানো পথ ধরেই আমরা পরবর্তীকালে সিদ্ধান্ত নিই যে স্টাফের যে ছেলেরা আছে তাদেরকেও খেলতে দেওয়া হবে এবং সেটা পরবর্তীকালে সিলমোহর পায়। তা আপনি এই যে বাবাদের বন্ধুদের সাথে খেলছেন, তার সন্তান হিসাবে কারো ভাইপো, সেখানে আপনি কিভাবে পরিবেশটা খাপ খাওয়ান?
হ্যাঁ, অ্যাকচুয়ালি আমি ছোটোবেলা থেকে অ্যাকচুয়ালি আমি কোর্টের চত্বরে আসতাম, মানে খেলা হোক আর খেলা না হোক, খেলার আগেও। তো তখন থেকেই আমি এখানকার সমস্ত কাকুদের এবং আমার বাবা যারা মানে কর্মচারী বন্ধু আছে তাদের সবাইকে আমি মোটামুটি চিনি। তো সেই থেকেই আমার তাদের সাথে আলাপটা খুবই ভালো। তো সেই হিসাবে যখন আমরা করোনা টাইমে খেলাধুলাটা স্টার্ট করি, তো তারাই আমাকে ডেকে পাঠায় যে তিয়াস খেলতে এসো। তো সেখান থেকেই খেলার শুরুয়াত এবং তারপরে এক নাগাড়ে খেলে যাওয়া এবং এখনও খেলে যাচ্ছি এবং আশা করছি ভবিষ্যতেও খেলবো।
এবং কোর্টের যে ছেলেরা খেলছে স্টাফের, সেখানে তুমি একটা অনুপ্রেরণা, কারণ তোমাকে দেখেই অনেকে আসছে।
হুম।
এটা আমরা তোমাকে ধন্যবাদ জানাতে মানে কুণ্ঠাবোধ করবো না।
হুম। হুম।
তা এবারের যে খেলাটা হবে এই খেলায় আমরা বেশিরভাগ মেয়েদের আসতে চাইছি।
হুম।
তা তুমি একজন বাড়ির সন্তান হিসাবে অন্যান্য মায়েদের, বোনেদের, বৌদিদের একটু আমন্ত্রণ করো এই আদালত দর্পণ ক্যামেরার মাধ্যমে, যাতে ওই দিন তারা মাঠে আসে এবং মাঠের পরিবেশ কেমন থাকে সেটাও বলে দাও,
হুম। হ্যাঁ, একদমই, মানে এটা একদমই, মানে এটা হয়তো 4 নম্বর বছর চলছে খেলা, এবং আমরা লাস্ট 3 বছরে যেরকম খেলাধুলা হয়েছে তাতে আমরা সবসময় চেয়েছি যেন আমাদের বাবাদের অফিসে প্রত্যেকটা কাকু কাকু মানে কাকুদের স্ত্রী সমেত এবং পুরো পরিবার যেন আসে এবং সেই খেলায় অংশগ্রহণ করে। তারা নাই খেললো, কিন্তু মাঠের যা পরিবেশ থাকে, মাঠে যেরকম আনন্দ হয়, আশা করছি তারা একটা পিকনিকের মতো একটা মানে টোটালি একটা এনভায়রনমেন্টটাই ওরকম থাকে যে সবাই মানে অচেনা লোকেদের সাথেও মজা, এবং সেখানে বাচ্চা ছেলেরাও থাকে, তাদের নিজেদের মধ্যে খেলাধুলা, তো গোটা দিনটা খুবই ভালো যায়। তো আমি এটাই বলবো যে এখনও অবধি যারা আসেননি এই লাস্ট 3 বছরে, আমি তাদেরকে আহ্বান জানাবো তারাও আসুক এবং তারাও এসে আমাদের এই খেলা দেখুক, তারা নিজেরাও আনন্দ করুক, উপভোগ করুক অবশ্যই।
উপভোগ করো। আচ্ছা, এবছরে তুমি তোমার বাবার টিমে আছো, কিন্তু বিগত কয়েক বছর দেখা গেছে তুমি বাবার টিমে নয় অন্য টিমে আছো, সেক্ষেত্রে বাবার বিরুদ্ধে খেলতে কোনো সমস্যায় পড়তে হয় কি?
একদম। হুম। না, আমি খেলাটাকে সবসময় খেলার মতো করেই নিই, মানে তাতে আমার এগেনস্টে বাবা থাকুক আর কেউ আমার পরিচিত বন্ধু থাকুক, তাতে আমার কোনো অসুবিধা নেই। খেলা খেলার মাঠ অবধি থাকবে, তারপরে বাইরে এসে আবার যাকে তাই।
এবার একটু ক্রিকেটীয় প্রশ্ন করি। আচ্ছা, এবারে সম্ভাব্য চ্যাম্পিয়ন
একলব্য।
ফাইনালিস্ট কাকে পাবে?
একলব্য ভার্সেস চ্যালেঞ্জেস।
তার মানে চ্যালেঞ্জার হরশঙ্কর রায় যদি অনিল চ্যাটার্জি দেখা হবে।
একদম।
আচ্ছা, এবারে বিস্ফোরক ইনিংস কে খেলতে পারে?
হ্যাঁ, আমি নিজেকে রাখবো, আর অপোনেন্ট দুটো টিমের বিশ্বজিৎ মুর্মু এবং নির্জ গাঙ্গুলি।
নিজের সেরা ফিল্ডার?
নিজেকেই রাখতাম, কিন্তু যেহেতু অপারেশন হয়েছে, আমি পা নিয়ে খুব একটা মুভমেন্ট করতে পারছি না, তো সেই জায়গায় আমি বিশ্বজিৎ মুর্মুকেই রাখবো।
বিশ্বজিৎ মুর্মুকেই রাখবেন। তার মানে আমরা একটা বিস্ফোরক টুর্নামেন্টের অপেক্ষায় রইলাম।
একদমই তাই।
ধন্যবাদ তিয়াস, আমাদের আদালতের প্রথমে তোমাকে অসংখ্য ধন্যবাদ। তুমি একটা দুর্ধর্ষ বিধ্বংসী ইনিংস খেলো, তোমার ঝুলিতে অনেক উইকেট পাও, তুমি সম্ভাব্য চ্যাম্পিয়নটার বাস্তবে রূপ দাও। আমরা আদালত দর্পণ থেকে তোমাকে তোমার সাফল্য কামনা করে এখানেই শেষ করছি। বর্ধমান থেকে আমি সঙ্গে শিবু।